বন্ধুরা আমি আজকে এই রান্না করছি, কোনো মানে হয় না। আপনি রান্না করছেন, কে দেখবে বলুন তো? আপনি আবার কি করলেন, বন্ধুরা আমি বাজারে এসে, আরে কে দেখবে? এগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আদতে আপনারা যেটা করছেন সেটা দেখতে আরো বেশি খারাপ লাগছে। আপনারটা ভাইরাল হচ্ছে না কেন বলুন তো? আপনার সেই ভিডিও কেউ দেখছে না কেন বলুন তো? আপনাদের কি মনে হচ্ছে এতটাই ইজি একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া? আমি প্রায় ছ বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত রয়েছি, আর আমার ফার্স্ট চ্যানেল মনিটাইজ হতে সময় লেগেছিল চার বছর। চার বছর পরে আমার চ্যানেল মনিটাইজ হয়। তাহলে এবার আপনি বলবেন যে প্রথম চার বছরে তাহলে আমি কি করছিলাম? হ্যাঁ, আমি প্রথম চার বছরে যে যে কাজগুলো করছিলাম, যেভাবে ভিডিও বানাচ্ছিলাম, যে ভুলগুলো করছিলাম, সেই ভুলগুলো আপনারা এখন করছেন। আপনাদের বারবার করে বলা সত্ত্বেও আপনারা সেই সেম ভুল করছেন, কারণ আপনারা শর্টকাট পদ্ধতিতে ভাইরাল হতে চান। আপনারা ভাবছেন যে কোনো রকমে আমি একটা ভিডিও বানাবো, সেটা ভাইরাল হবে, আমি প্রচুর টাকা ইনকাম করব ফেসবুক বা ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে। তো এইটা হচ্ছে সব থেকে বড় ভুল। আপনারা যে ভুলটা করছেন, দেখবেন একদম আমার কথার সাথে আপনাদের কথা সব মিলে যাবে। দেখবেন আপনারা যে ভুলটা করছেন, সাধারণত ফেসবুকে যেটা দেখা যাচ্ছে যে আপনারা যখনই কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন কি করছেন, আমি ফানি ভিডিও বানাবো, কারণ ফানি ভিডিও বিশাল ভাইরাল হয়, বিশাল ভিউজ আসে, আমি ফানি ভিডিও বানাবো। আবার কেউ কেউ কি করছেন, রিলস বানাচ্ছেন, লিপসিং করছেন বা রিলস ভিডিওতে ডান্স করছেন। আপনি দেখছেন ডান্স ভিডিও বিশাল ভিউজ আসছে, বিশাল ইনকাম হবে, আমিও ডান্স ভিডিও বানাবো। এইবার বিষয়টা হচ্ছে এই, আপনারটা ভাইরাল হচ্ছে না কেন বলুন তো? আপনার সেই ভিডিও কেউ দেখছে না কেন বলুন তো? আপনি তো সেম টপিকে বানাচ্ছেন। আপনার যে পছন্দের যে ক্রিয়েটার, আপনি যাকে খুব পছন্দ করেন, সে যেইভাবে বানিয়েছে আপনিও সেভাবে বানাচ্ছেন, সেইভাবে আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। সেটা কেন পারছেন না আমি বলবো। তার আগে বলি যে আপনার আপনার ভিডিওটা কেউ কেন দেখছে না, আপনার ভিডিও কেন কেউ দেখছে না? কারণ একটাই, আপনাকে সেটাই মানাচ্ছে না, সেই টপিকে মানাচ্ছে না, আপনাকে ফানি ভিডিওতে মানাচ্ছে না, আপনি ডান্স করতে পারেন না ঠিক মতো, তাহলে কেন আপনার ডান্স ভিডিও দেখবে? আপনি কখনোই কুকিং রিলেটেড ভিডিওর ওপরে ইন্টারেস্টেড নন, তাহলে আপনি যদি কুকিং নিয়ে ভিডিও বানান কেন মানুষ দেখবে? আমি যদি বলি, আমি প্রথমে এত চ্যানেল বানিয়েছিলাম, প্রথমে আমিও কিন্তু ফানি ভিডিও বানিয়েছিলাম, শর্ট ফিল্ম বানিয়েছিলাম, তারপরে ইটিং চ্যালেঞ্জ, ইটিং চ্যালেঞ্জের ভিডিও আপনারা নিশ্চয়ই জানেন, সেটাও কাইন্ড অফ ফানি ভিডিও আপনি বলতে পারেন। এই ধরনের ভিডিও কিন্তু আমিও বানিয়েছিলাম। তারপরে দূরে আমার বাইক দাঁড়িয়ে আছে, ওই বাইক নিয়ে আমি কি বানাতাম, বাইকের রিভিউ বানাতাম, বাই এই বাইকে কি সমস্যা আছে কি না আছে আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে। তো এই ধরনের ভিডিও বানাতাম, আর এই যে এই জায়গাটাতেই কিন্তু এই ভিডিওগুলো বানাতাম, বাইক নিয়ে ভিডিও বানাতাম, বাইকের বিভিন্ন মাইলেজ টেস্ট করতাম, কিন্তু কোনোটাই চলেনি। কেন চলেনি বলেন তো? কারণ ওইগুলোতে আমাকে মানাচ্ছিল না। আমি যে কাজটা সবসময় করি, যে ট্যালেন্টটা রয়েছে আমার কাছে, সেটা নিয়ে আমাকে কাজ করতে হবে। প্রথম চার বছর পরে আমার ফার্স্ট চ্যানেল মনিটাইজ হয়, আর তারপরে বর্তমানে আমার কাছে কিন্তু এখন তিনটে চ্যানেল রয়েছে, আর তিনটেই মনিটাইজ চ্যানেল। কি চ্যানেল? তিনটেই আপনি বলতে পারেন এডুকেশনাল চ্যানেল। কারণ এই একটা চ্যানেল, এই চ্যানেলেও আমি আপনাদের শেখাচ্ছি, এবং আরও একটা চ্যানেল রয়েছে, ডেসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া রয়েছে, দীপুদার টেক বলে, সেখানে আমি ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করবো, ইউটিউব রিলেটেড টিপস দেবো। এছাড়া আরও একটা চ্যানেল রয়েছে যেটা আমি এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করি। কারণ আমি লাস্ট দশ বছর ধরে লাস্ট দশ বছর ধরে আমি টিউশনের সাথে যুক্ত আছি, আমি একজন গৃহশিক্ষক, আমার একটা ছোটোখাটো কোচিং সেন্টার বলতে পারেন আছে, আমি স্টুডেন্ট পড়াই। তো তার মানে আমি কিন্তু ওই কাজটা করি, আমি ওই কাজটা করি এবং ওই কাজ করতে করতে কিন্তু আমার একটা হ্যাবিট হয়ে গেছে, ওই কাজে কিন্তু আমি আমার বেস্ট দিতে পারবো। কারণ আমি একই জিনিস মানুষকে বোঝানো, বারবার করে সারাদিন ধরে মানুষকে বুঝিয়েই যাচ্ছি, তো এই বিষয়টা কিন্তু আমি করতে পারছি ভালো করে। তো সেই কারণে আমার এই যে তিনটে বর্তমানে চ্যানেল আপনারা জানেন, দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই তিনটে চ্যানেলই কিন্তু কাইন্ড অফ এডুকেশনাল চ্যানেল। আমি এই চ্যানেলেও আপনাদের শেখাচ্ছি কিছু না কিছু, আবার টেক চ্যানেলও আরেকটা যে রয়েছে ইউটিউব রিলেটেড টিপস দিচ্ছি, ওইখানেও শেখাচ্ছি। আর আরেকটা যে চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু আমার এডুকেশনাল চ্যানেল, মানে আমি যেগুলো পড়াই, আমি স্টুডেন্টদের যেগুলো পড়াই সেই রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করি সেই চ্যানেলে। তাহলে এবার বলুন আপনি কি করতে ভালোবাসেন, আপনাকে সেটা বুঝতে হবে। আপনি তো ভাবছেন আমি তো বুঝেই পারছি না আমার কি করতে ভালো লাগে, বুঝেই পারছি না এমন নয়, আপনার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে। মানে ঈশ্বর কিন্তু কোনো কিছু খারাপ বানায় না, সব কিছুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি দিয়ে বানায়। যে ডান্স করতে ভালোবাসে সে কিন্তু মোটেই কমেডি ভিডিও বানাতে পারবে না, যে কমেডি ভিডিও বানাতে ভালোবাসে সে কিন্তু ডান্স বানাতে পারবে না, আবার যে রান্না করতে ভালোবাসে সে কিন্তু ডান্স ভিডিও বানাতে পারবে না। তো বিষয়টা হচ্ছে এই, আপনাদের একটা বিষয়ে দক্ষ হতে হবে, যে কোনো একটা বিষয়ের ওপরে আপনাকে ফোকাস করে কন্টেন্ট আপলোড করতে হবে। দেখুন, এর আগের ভিডিওতে আমি বলেছি কন্টেন্ট is the king. আপনার কন্টেন্ট যদি ঠিকঠাক না থাকে, আপনি যত রকমের সেটিং করুন না কেন, আমি কিন্তু আপনাদের অনেক সেটিংয়ের কথা বলি, যত সেটিংই করুন না কেন কোনোটাই কোনো কাজে লাগবে না যতক্ষণ না আপনার কন্টেন্ট ঠিক হবে। আপনি এর লাইভে যাচ্ছেন, ওর লাইভে যাচ্ছেন, এখানে লাইক করছেন, কোনো লাভ নেই। এই লাইভে গিয়ে ওর লাইভে গিয়ে লাইক করে কি লাভ আছে? আপনি ক টাকা ইনকাম করবেন? অনেকে ভাবে যে মনিটাইজেশন পাওয়া মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, একদমই নয় কিন্তু, এটা একদম ভুল ভাবনা। মনিটাইজেশন পাওয়া মানে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম নয়, মনিটাইজেশন পাওয়া মানে আপনার ইনকাম শুরু, এরপরে ইনকামটা হবে আপনার ভিউজের ওপরে। তাহলে এবার বিষয়টা হচ্ছে আপনি যে কাজটা সবসময় করেন, যে কাজটা করতে আপনি ভালোবাসেন, যে কাজটায় আপনার দক্ষতা রয়েছে সেটা নিয়ে ভিডিও বানান। আর আপনি ভাবছেন যে হয়তো ফেসবুকে কমেডি ভিডিও ছাড়া চলে না, হয়তো ফেসবুকে ডান্সের ভিডিও ছাড়া চলে না, এটা হয়তো আপনি ভাবছেন, কিন্তু এটা আপনার ভুল ভাবনা। সব রকম সব ধরনের কন্টেন্টের কিন্তু অডিয়েন্স আছে, সব ধরনের কন্টেন্টের অডিয়েন্স আছে। আপনি দেখুন, যে কোনো জিনিস সার্চ করে দেখুন, সব ধরনের কন্টেন্টের অডিয়েন্স আছে। তো আপনি দেখুন যে আপনি কি করতে ভালোবাসেন। কেউ একজন ডান্স করছে মানে এই নয় যে আপনিও ডান্স পারবেন, আপনি ভালোবাসতে পারেন, আপনি ভালোবাসতে পারেন, কিন্তু আদতেও আপনি কখনো কোনোদিন ডান্স শিখেছেন বা আপনার মধ্যে ডান্সের কোনো প্রতিভা আছে? নেই তো, তাহলে আপনি সেটা কেন করছেন? এটাই আমি বোঝাতে পারছি না, কারণ ফেসবুক খুলে এটাই বেশি দেখা যাচ্ছে, এটাই মানে রিলস ভিডিওতে বেশি দেখা যাচ্ছে, কেউ কেউ দেখা যাচ্ছে গ্রুপ ডান্স করছে। আরে ভাই, তোমরা কেউ মানে কি বলবো ডান্সের সাথে যুক্তই না, যাদের আমি চিনি অলরেডি তাদেরও মানে আমার দেখেই তখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, এ কি করছে এরা, এদের মধ্যে একটা আলাদা প্রতিভা রয়েছে, এ কোনো না কোনো একটা কাজ করছে, সেই কাজ রিলেটেড যে কোনো, আপনি ধরুন, আমি ধরুন এই যে আমি বর্তমানে রয়েছে এখানে ইট ভাটা, এটা একটা ইট ভাটা, ঠিক আছে, এই ইট ভাটার এখানে রয়েছি। আপনি ইট ভাটায় যে যারা কাজ করে, আপনার কি মনে হয় না যে ইটটা কিভাবে তৈরি হয়, কোন প্রসেসিং এ তৈরি হয়? তাহলে যদি কেউ ইট ভাটার কর্মচারী হয়, আমি জাস্ট বলছি আপনাদের একটু বোঝার বোঝার চেষ্টা করুন, সে কিন্তু এই প্রসেসিং এর কাজগুলো দেখাতে পারে, তাহলে কিন্তু অডিয়েন্স আসবে, অনেক মানুষ দেখবে কিন্তু। কারণ এটা আমরা দেখতে পাই না যে ইটটা কোন প্রসেসে কোন পদ্ধতিতে তৈরি হয়, কোন মানের ইট ভালো হয়। কিংবা আপনি রান্না করতে ভালোবাসেন, আপনি অনেক ধরনের রান্না জানেন, অনেক ধরনের রান্না জানেন, তাহলে আপনাকে কি করতে হবে, রান্না কুকিং রিলেটেড ভিডিও বানাতে হবে। এবার যদি রিলসের কথা বলি, আপনি সেই রান্নার ভিডিওটাই রিলস আকারে ছোটো ছোটো করে পার্ট করে কেটে দিতে পারেন, কিংবা রান্না সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন দিতে পারেন রিলস আকারে। কিন্তু তার মানে এই নয় যে কেউ একজন ডান্স করছে আপনাকেও সেই রিলসের মধ্যে গিয়ে মানে কোমর দোলাতে হবে। কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আদতে আপনারা যেটা করছেন সেটা দেখতে আরো বেশি খারাপ লাগছে। যে কারণে এত কিছু সেটিংস করার পরেও, একে ওকে ফলো, একে ওকে এর লাইভে জয়েন করার পরেও আপনি সাকসেস হচ্ছেন না। তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। আপনি যেটা করতে ভালো পারেন, যেটাতে আপনি দক্ষ, যে কাজটা আপনি সবসময় করেন সেইটা দেখুন, আপনি কোন কাজটা দক্ষ, কোন কাজটায় আপনি আপনার বেস্ট দিতে পারবেন, তো সেই কাজটা করুন, তাহলেই আপনার বেস্ট দিতে পারবেন। তো সেই কাজটা করুন। ফানি ভিডিও করছে, আপনাকেও ফানি ভিডিও করতে হবে এমন কোনো মানে নেই, কারণ যা যে ফানি ভিডিও করছে তাকে ফানি ভিডিওতে মানায়, তাই সে ফানি ভিডিও করছে। যে কুকিং ভিডিও বানাচ্ছে সে যেমন রান্না করতে ভালোবাসে, ভালো রান্না করতে পারে এবং রান্না সম্পর্কে অনেক রকম ইনফরমেশন, রান্নার বিভিন্ন মশলা সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন তার কাছে রয়েছে, যেহেতু সে সেটা করতে ভালো পারে, সে ভালোবাসে সেই কাজটা করতে। তো এইটাই হচ্ছে কথা। আমি আবারও বলছি, আবুন আপনার কোন ক্যাটাগরির কন্টেন্টে বেশি দক্ষতা রয়েছে সেই ক্যাটাগরির কন্টেন্ট বানান। আর বর্তমানে আমি যা দেখছি ফেসবুকে এটা বেশি হয় যে যা কিছু ভিডিও পাচ্ছে, মানে এই সবাই বসে আছে সন্ধ্যাবেলায়, এই বন্ধুরা আমরা সন্ধ্যাবেলায় যে বসে আছি, ব্যাস ভিডিও ছেড়ে দিল। আরে ভাই, এই যে ভিডিওটা আপনি ছাড়লেন, এই যে ভিডিওটা ছাড়লেন, ওই ভিডিওটা তো কেউ দেখছে না, কেউ লাইক করছে না, তখন কি ফেসবুক কিন্তু সেটার রিচ ডাউন করে দিল। এবং শুধু ওইটারে রিচ ডাউন করলো না, এরপরে যখন আপনি আবার একটা কন্টেন্ট ছাড়লেন সেটারও কিন্তু রিচ ডাউন করে দেবে ফেসবুক। তো বিষয়টা হচ্ছে এই, আপনাকে যে কোনো একটা বিষয়ের ওপরে ডিপেন্ড করে ভিডিও বানাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা মিক্স কন্টেন্ট আপলোড করছেন ফেসবুকে, তাদের আমি বলে দিই যে আপনারা কন্টেন্ট ক্রিয়েশন হয় ছেড়ে দিন, তা নাহলে যে কোনো একটা ক্যাটাগরি চুজ করে তার উপরে ভিডিও দিন এবং ভিডিওর অবশ্যই কোয়ালিটি ঠিকঠাক রাখুন, যা খুশি ভিডিও কিন্তু দেবেন না। দেখুন আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করি যে মিক্স কন্টেন্ট আপলোড করলে কি হবে। দেখুন আপনি আজকে একটা কুকিং এর ভিডিও ছাড়লেন যে বন্ধুরা আমি আজকে এই রান্না করছি, কোনো মানে হয় না। আপনি রান্না করছেন কে দেখবে বলুন তো? আপনি ইনফরমেশন দিন সেই কুকিং সম্পর্কে, বেশ আপনি কোয়ালিটি নিয়েই ভিডিও বানালেন, কোয়ালিটি ভালো করে ইনফরমেশন দিয়ে আপনি একটা কুকিং ভিডিও আপলোড করলেন। পরের দিন আবার কি করলেন, বন্ধুরা আমি বাজারে এসে, আরে কে দেখবে? যখন আপনার কুকিং ভিডিওটা আপলোড করলেন আপনি, তখন ফেসবুক কি করলো, আপনার সেই কুকিং ভিডিওটা যারা কুকিং রিলেটেড কন্টেন্ট দেখতে ভালোবাসে তাদের কাছে রিচ দিল, বেশ ভালো কথা, ভিউজ আসলো। এইবার পরের দিন যখন আপনি আবার চলে গেলেন বাজারে, বন্ধুরা আমি বাজারে এসেছি, তার মানে কোনো মানেই হয় না, কোনো কন্টেন্টে তো কোনো মানে কোয়ালিটি নেই, ব্যাকগ্রাউন্ডে একদম বাজে আওয়াজ আসছে, গাড়ির আওয়াজ আসছে, আপনি জাস্ট বলে দিচ্ছেন আমি বাজারে এসেছি, আর কে দেখবে বাজারে এসে? হ্যাঁ, আপনি সেখানেও আপনি কোয়ালিটি দিলেন, আপনার কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে যে বাজারে এসছেন, বাজারে এই এই জিনিস পাওয়া যাচ্ছে, বাজারে এই জিনিসের দাম আছে, এই এই আপনি ইনফরমেশন দিলেন, আপনার কন্টেন্টের কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইবার বিষয়টা হচ্ছে এই যে প্রথম দিন যাদের যাদের রিচ দিয়েছিল আপনার সেই কন্টেন্টটা, আপনার সেই ভিডিওটা যেটা ছিল কুকিং ভিডিও, পরের দিন কিন্তু আপনার সেই বাজারের ভিডিওটা তাদেরকেই রিচ দিল ফেসবুক। কিন্তু তাদেরকে যখন রিচ দিল, মানে সেই সব অডিয়েন্সকে যারা আপনার কুকিং ভিডিও দেখেছিল, তাদেরকে যখন রিচ দিল, তারা কিন্তু সেই ভিডিও দেখলো না, তারা সেই ভিডিও দেখতে পছন্দই করলো না যে কি ভিডিও দিয়েছে, আমরা কুকিং ভিডিও দেখতে পছন্দ করি। তো তখন কি হলো, তখন কিন্তু সেই যে ফলোয়ার্স তারা কিন্তু আপনার পেজে শুধু নামেই রয়ে গেল, সেটা সব ফ্রিজ হয়ে গেল বলতে গেলে। এবং কিন্তু আর নতুন করে নতুন কোনো অডিয়েন্সের কাছে সেই ভিডিওর, মানে আপনি সেই বাজারে যে ভিডিওটা করলেন সেই বাজারের ভিডিওর রিচ দেবে না, এবং এর ফলে আপনার পেজটা বা আপনার প্রোফাইলটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, একদম রিচ ডাউন হয়ে যাবে। আপনি যত সেটিংসে করেন কিচ্ছু হবে না। তো আবারও বলছি, কন্টেন্ট is the king. আপনাকে যে কোনো একটা বিষয়ে দক্ষ হতে হবে, কোনো একটা বিষয়ে আপনার প্রতিভা থাকতে হবে বা ট্যালেন্ট থাকতে হবে। আর প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু ট্যালেন্ট আছে, কিছু না কিছু প্রতিভা আছে, আপনাকে সেটা খুঁজে বার করতে হবে এবং সেই রিলেটেড কন্টেন্ট বানাতে হবে, সেই ক্যাটাগরি রিলেটেড কন্টেন্ট বানাতে হবে। রেগুলার বেসিসে কোনো রকমভাবে কন্টেন্টের ক্যাটাগরি চেঞ্জ করা যাবে না, তাহলেই আপনি সফল হবেন। সেখানে আপনি যত রকমের সেটিং করুন না করুন কিচ্ছু যায় আসে না। কন্টেন্ট কোয়ালিটি ঠিক যদি থাকে, কন্টেন্টের ক্যাটাগরি যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি সফল হবেন, অবশ্যই মনিটাইজেশন পাবেন এবং অনেক টাকা আর্নও করতে পারবেন। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি এতক্ষণ ধরে। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ডিসক্রিপশনে কিন্তু আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় আপনারা ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারেন। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।